ডিজিটাল চোরচক্রের কুকর্ম প্রকাশ্যে আসলো এবার কাছাড়েও। দোকানদারকে টাকা দিতে গিয়ে ফেক অ্যাপ ব্যবহার, ডিজিটাল চুরিকাণ্ডের ঘটনা হাতে নাতে ধরা পড়ল শালচাপড়ায়। ফেক অ্যাপ ব্যবহার করে ডিজিটাল চুরিতে জড়িয়ে শালচাপড়ায় আটক দুই যুবক।
তখন আমার মোবাইলও মেসেজ আর না, তারে বলে ওই মেসেজ না হলে তুমি দেখতে পারতে না, এটা ফেক বাড়িছে। তারে কওয়ার লগে হে হগে অন্তাই বুঝি লাইছে, স্কুটি এলাই সহগ আসলো, হগে কইছে তার মায়া ফোন করছে। আমি তো বুঝছি মায়া মধ্যে হরতো। তখন আমি কই তুমি না উবা উবা কইতে সময় হে দৌড় দিছে, দৌড় দিতে কইছে যে ডিজিটাল চুর কইয়া দিছে এটা।
কাছাড়ের ডিজিটাল লেনদেনে সতর্ক থাকার প্রয়োজনীয়তা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। ফেক ডিজিটাল পেমেন্ট অ্যাপ ব্যবহার করে দেদার ব্যবসায়ীদের ঠকাচ্ছে একটি ডিজিটাল চোর চক্র। বুধবার কাছাড় জেলার শালচাপড়ায় এমনই এক বিচিত্র দু নম্বরের ঘটনা হাতে নাতে ধরা পড়ে শালচাপড়ায়। স্থানীয় ব্যবসায়ী মনসুর আহমদ লস্করের সতর্কতার কারণে লোকসান এড়ানো সম্ভব হয়েছে এবং ধরা পড়েছে ডিজিটাল চোর চক্র। অভিযোগ মতে মনসুর আহমেদ লস্করের দোকানে সকালে প্রায় 10:30 নাগাদ তিন যুবক স্কুটি করে এসে একজন জাতীয় সড়কের উপর স্কুটিতে বসে থাকে আর অপর দুই যুবক দোকানে প্রবেশ করে কিছু সামগ্রী ক্রয় করার ভান করে। পরে মূল্য প্রদান করতে গিয়ে তারা ফেক অ্যাপ ব্যবহার করে নির্ধারিত অর্থ প্রদান করেছে দেখায়, কিন্তু ব্যাংক খাতায় অনলাইনে কোনো টাকা না আসায় ব্যবসায়ীর মনে কিছুটা সন্দেহ হয়। আর সেই সময় ব্যবসায়ী প্রতিবাদ জানালে দুই যুবক পালানোর চেষ্টা করে, তবে উপস্থিত প্রত্যক্ষদর্শীরা তাদের ধাওয়া করে আটক করেন। ব্যবসায়ী মনসুর আহমদ লস্কর জানিয়েছেন, আটক দুই যুবককে পুলিশের হাতে হস্তান্তর করা হয়েছে। এদিকে এই ঘটনায় নতুন মোড় আসে যখন আটক যুবকরা নিজেদের পরিচয় দেওয়ার সময় এক একবার এক এক রকম আলাদা আলাদা নাম বলে। এতে এলাকাবাসীর মধ্যে সন্দেহ তৈরি হয়েছে যে তারা বড় কোনো ধরনের চক্রের সঙ্গে জড়িত থাকতে পারে। পুলিশের নিখুঁত তদন্তের মাধ্যমে ডিজিটাল চোর চক্রের কঠোর শাস্তির দাবি উঠেছে এলাকায়। ডিজিটাল লেনদেনে নিরাপদ থাকার জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করতে কাছাড়ের সমস্ত ব্যবসায়ীদের পরামর্শ দিয়েছেন ডিজিটাল পেমেন্ট বিশেষজ্ঞরা।
আচ্ছা, আমি তারা আইসুন, তারা ওদিক স্কুটিটা মাইয়া, হ্যাঁ, স্কুটিটা মাইয়া ওখান থেকে আইছে, দুইটা ছেলে স্কুটি আইছে, হ্যাঁ, একলা আইছে, আইয়া কইছে ই পয়সা তারা রেড বুল তিনোটা খাইবার কথা না। তারা যখন রেড বুল অর্ডার দিছে তখন আমি বুঝে লইছে কারবার ওটা না ডিজিটাল চোর। তখন আমার তারা সব মাল দিছে, আমার মোবাইল হাতে রাখছি, মোবাইল হাতে রাখতে সময় আমি বুঝি লাইছি আমার তারা যেহেতু দিব পয়সা আমার মোবাইল শো করবো, তখন আমার শো করছে না পয়সাটা, তখন আমি বুঝি লাইছি তারা ডিজিটাল চোর। স্কুটি থেকে ওকে কইছে যে তার মায়ে ফোন করছেন, তখন আমি বুঝছি তো ওকে যাইতো করে মন করে যায়। তখন আমি তারা কইছি তুমি যাইস না, যাইস না কইতে ওকে বুঝছে দৌড় দিছে, দৌড় দিয়ে স্কুটিওয়ালা পয়সা দি আর তারা বুবে দিয়ে দৌড় শুরু করছেন। তখন পাবলিকে তারা ধরছে, ধরিয়া ওখানে বুয়া নিয়ে হয়েছে, তারা কোনো মারামারি হয়েছে না, কিচ্ছু না। এখন তারা ট্রিটমেন্ট লো যে তারা কিরকম কিতা চুরি। আমার নাম মনসুর আহমদ লস্কর, এই জায়গার নাম, এই জায়গার নাম কাকরাবাসী, বাড়ি শালচাপড়া। এখন আমরা আইনের আওতায় তারা দিব।
টাকা গুণ।
তোর নাম কিটা? ও ভাই, তোমার নাম কিটা? তোমার নাম?
সুহেল আহমেদ লস্কর।
আগে নো আরো কিটা দাস কইলা?
না, সুজেল আহমেদ লস্কর, আমি মুসলিম।
মুসলিম। তে দাস নো কইলা আগে?
না, ভুল কইছি।
তে আগে এখানে কিটা করছো? এখানে কিটা করছো?
আগে নাকি দাঁড়াই স্ক্যাম করছে, আমি
হে তোমার কিটা? হে তোমার কিটা? হে তোমার কিটা?
আমার কোনটা না, আমার লগর উগুর বন্ধু।
যে স্কুটি লাগেছে।
আর তোর নাম কিটা? বাড়ি কই? টাঙ্গি বাড়ি। আর তোর বাড়ি কই? তোর বাড়ি কই?
প্রথমে কইছে বেলি তার ঘর, এরপরে কইছে বাগা বাজার।
প্রথম কোন জায়গা কইছে?
বেলি। এরপরে কইছে বাগা বাজার।
প্রথম হে নাম কিটা কইছে তার?
হে রিকি লস্কর কইছে।
এরপরে?
রিকি দাস কইছে, এরপরে রিকি লস্কর কইছে, এরপরে কইছে জুয়েল আহমেদ কিটা লস্কর।
অরুণ দাস।
তার নাম কিটা?
Real limited.
আর তার নাম কিটা? তার নাম কিটা?
আমি চিনি না, আমার লগের গুলো গাইছে।
আর দোনোটা একলগে স্ক্যাম করে রায়নি?
না।
ওই, ওই, তোর কয়টা নাম কইছ? প্রথম দাস কইলো।
রিকি লস্কর কইছে।
নাম কত?
জুয়েল আহমেদ।
নাম? তার নাম কো।
চলো আমার লগে। আমি
আইডি কার্ড কই? ID card? ওই মোবাইল আইডি আছে না নি রে?
ডিজিটাল চোর ধরা হয়েছে।
না, না, চাচা, এটা করিও না, চাচা, এটা করিও না, আর কোনোদিন করতাম না, চাচা।